ITube India চ্যানেলে স্বাগত। West Bengal State University BA 5th semester Bengali minor core পেপারে সাজেশান দিচ্ছি 19 শতকের বাংলা গদ্য ও কাব্য সাহিত্য, কাব্য কবিতা। তো এখান থেকে বন্ধুরা অবশ্যই কমন পাবে, এখান থেকে যা প্রশ্ন দিচ্ছি অবশ্যই কমন পাবে, তোমরা ভালো কমন পাবে, এগুলো ভালো করে পড়বে। তো ইউনিট ওয়ানে রয়েছে 19 শতকের গদ্য ও সমসাময়িক পত্রের উদ্ভব এবং ক্রমবিকাশের ইতিহাস, যার থেকে মান 10-এর প্রশ্ন পড়বে। বাংলা গদ্য সাহিত্যে বিদ্যাসাগরের অবদান আলোচনা করো, প্রসঙ্গত তাকে শিল্পসম্মত বাংলা গদ্যরীতির জনক আখ্যা দেওয়ার যৌক্তিকতা বিচার করো, অথবা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৌলিক ও অনুবাদমূলক রচনাবলীর পরিচয় দান প্রসঙ্গে তাকে বাংলা ভাষার যথার্থ শিল্পী আখ্যা দেওয়ার যৌক্তিকতা বিচার করো, অথবা পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বাংলা গদ্যের জনক বলা যায় কি যুক্তিসহ আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলা প্রবন্ধ সাহিত্যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান আলোচনা করো, অথবা বাংলা প্রবন্ধকার হিসেবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অনন্যতা কোথায় তা আলোচনা করো। বাংলা গদ্যের বিকাশে রামমোহন রায়ের অবদান আলোচনা করো, অথবা বাংলা গদ্য সাহিত্যের বিকাশে রাজা রামমোহন রায়ের অবদান কতখানি তা তোমার নিজের ভাষায় আলোচনা করো। লেখো। বাংলা ভাষা ও সাহিত্যের বিকাশে তত্ত্ববোধনী, বিবিধার্থ সংগ্রহ, সংবাদ প্রভাকর ও বঙ্গদর্শন পত্রিকার ভূমিকা বা গুরুত্ব আলোচনা করো। বাংলা গদ্য সাহিত্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান আলোচনা করো। এমনিতে তো মান এখানে যে 5টা কোশ্চেন দিচ্ছি, 5টা প্রশ্নের মধ্যে একটা কনফার্ম কমন পাবে, কনফার্ম কমন। তবুও এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো প্রথম প্রশ্নটা, দ্বিতীয় প্রশ্ন, তৃতীয় প্রশ্ন এবং চতুর্থ প্রশ্ন। প্রথম চারটি প্রশ্ন অতি গুরুত্বপূর্ণ, কিন্তু 5টা একদম কনফার্ম হয়ে যাবে যে কমন পাবেই পাবে। মান 5-এর জন্য কিছু পড়বে, বঙ্গদর্শন পত্রিকার সংক্ষিপ্ত পরিচয় দাও, যা এখান থেকেই তোমাদের হয়ে যাবে মান 10 ভালো করে পড়লে। টিকা, শ্রীরামপুর মিশন, অক্ষয় কুমার দত্ত এবং কালীপ্রসন্ন সিংহের অবদান বা টিকা পড়ে রাখবে ভালো করে। তো এবার আসি ইউনিট 2, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সীতার বনবাস। তো 10 নম্বরের প্রশ্নাবলী এখান থেকে পড়বে। বিদ্যাসাগর তার সীতার বনবাস গ্রন্থে অনুবাদের মাধ্যমেও যে শিল্প ও সাহিত্যের অমরাবতীতে উত্তীর্ণ হতে সক্ষম তা প্রমাণ করে দিলেন। বিখ্যাত সমালোচকের এই মন্তব্যের আলোকে সীতার বনবাস গ্রন্থের অনুবাদের মৌলিকতা বিশ্লেষণ করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সীতার বনবাস অবলম্বনে সীতার চরিত্রের দৃঢ়তা ও সহিষ্ণুতা এবং সমাজের কঠোরতার চিত্র আলোচনা করো, গুরুত্বপূর্ণ রয়েছে। সীতার বনবাস গ্রন্থে বিদ্যাসাগর কিভাবে রামের রাজধর্ম পালন এবং নারীর প্রতি সমাজের অবিচারের চিত্র তুলে ধরেছেন তা বিশ্লেষণ করো, গুরুত্বপূর্ণ রয়েছে। সীতার বনবাস অবলম্বনে বিদ্যাসাগরের মানবতাবাদী দৃষ্টিভঙ্গি আলোচনা করো। 5 নম্বরের প্রশ্নাবলী, সীতার বনবাস টিকা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অনুদিত সীতার বনবাস গ্রন্থের উৎস গ্রন্থ কি কি? সাধারণত এটা মান 5-এ সরাসরি আসে না, এটা একটা মান পাঁচের প্রশ্নের সাথে এটা যুক্ত করে দেয়। দুর্মুখকে সে রামকে কি সংবাদ দিয়েছিলেন? সীতার বনবাস অংশে সীতার বনবাসকালীন মনের অবস্থা একটি সংক্ষিপ্ত বর্ণনা দাও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সীতার বনবাসে রামের দ্বিধা ও দায়িত্ববোধের পরিচয় দাও, গুরুত্বপূর্ণ রয়েছে। বিদ্যাসাগরে সীতার বনবাস অবলম্বনে সমাজে চাপ ও তার প্রভাব সম্পর্কে আলোচনা করো, গুরুত্বপূর্ণ রয়েছে। ইউনিট 3, 19 শতকের বাংলা ভাষার কবি ও কাব্য কবিতার পরিচয়। 10 নম্বর প্রশ্ন বলি, বাংলা কাব্য সাহিত্যে ভোরের পাখি কাকে বলা হয়, তার কাব্যকৃতির পরিচয় দাও, অথবা বাংলা কবিতার ইতিহাসে বিহারীলাল চক্রবর্তীকে ভোরের পাখি আখ্যা দেওয়ার তাৎপর্য বুঝিয়ে দাও, অথবা বাংলা গীতি কবিতার ধারায় ভোরের পাখি রূপে কে পরিচিত তার কাব্য প্রতিভা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সাহিত্যিক মহাকাব্য সৃজনে মাইকেল মধুসূদন দত্তের অবদান প্রসঙ্গে কাব্য অবলম্বনে আলোচনা করো, অথবা মধুসূদনের কবি প্রতিভার পরিচয় দাও, গুরুত্বপূর্ণ রয়েছে। 19 শতকের কবি ঈশ্বরচন্দ্র গুপ্তের কবিকৃতির পরিচয় দাও। 19 শতকের কাব্য কবিতার ধারায় কবি হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের কৃতিত্বের আলোচনা করো। বাংলা কাব্য কবিতার ইতিহাসে মানকুমারী বসুর অবদান উল্লেখ করো, অথবা 19 শতকের কাব্য কবিতার ইতিহাসে যে কোনো একজন মহিলা কবির কাব্য প্রতিভা বিশ্লেষণ করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মান 5, বাংলা সাহিত্যে কামিনী রায়ের অবদান এবং স্বর্ণকুমারী দেবীর অবদান খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, অবশ্যই পড়ে রাখবে। ইউনিট 4, মধুসূদন দত্তের চতুর্দশপদী কবিতা বলি। মান 10 পড়বে কপোতাক্ষ নদ কবিতাটি সনেট ধর্মী কবিতার লক্ষণ কতখানি ফুটে উঠেছে সে বিষয়ে আলোচনা করো। কমলে কামিনী কবিতাটির ভাববস্তু নিজের ভাষায় উল্লেখ করো, অথবা কমলে কামিনী সনেটটির মূল ভাববস্তু ব্যাখ্যা করো। চতুর্দশপদী কবিতাবলীর অন্তর্গত তোমার পাঠ্য সনেটগুলির অবলম্বনে মধুসূদন দত্তের সনেটের বৈশিষ্ট্য এবং তার রচিত সনেটগুলির গঠন সম্পর্কে আলোচনা করো। সনেটের সংজ্ঞা ও বৈশিষ্ট্য উল্লেখ করে বঙ্গভাষা কবিতাটি সনেট হিসেবে কতটা সার্থক নির্ধারণ করো। সীমন্তের টোপর কবিতাটির বিষয়বস্তু নিজের ভাষায় লেখো। মান 5-এর জন্য পড়বে কমলে কামিনী আমি হেরুনু স্বপনে কালিদহে কমলে কামিনী স্বরূপ বর্ণনা করো। হে বঙ্গভাণ্ডারে তব বিদিত রতন কোন কবিতার অংশ উক্তিটি ব্যাখ্যা করো। ওরে বাছা মাতৃকোষে রতনের রাজি এ ভিখারি দশা তবে কেন তো রাজি উৎস ও প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য বিশ্লেষণ করো। এই হলো তোমাদের সাজেশান, এগুলো ভালো করে পড়ো। আশা করছি এখান থেকে তোমরা অবশ্যই অবশ্যই কমন পাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।